ওটাও ভালো আছে
বেশি হয়ে গেছে, ভালো লাগে। না না সালোয়ার,
এই জামা
আর এটা কি সালোয়ার?
সালোয়ার ব্যাক সাইড, এটা
ঠিক আছে, এটা লাগাতে হবে না। এটা কি কাপড় বাবু? সুতি। ওই যে পায়ের পায়ের কাছে খুলবে, এটা নিচে নিচে আছে সালোয়ার নিচে।
এটা এই যে আপনার এখানে হবে, সালোয়ার দিতে পারবেন, হাতায় দিতে পারবেন, ক্যাটালগে সব দেওয়া আছে,
হ্যাঁ, আচ্ছা না, সালোয়ারে দেবো না, সালোয়ার এমনি নর্মাল জামা রাখো।
বড় লাগবো।
হ্যাঁ
ক্যাটালগে সব লেখা আছে।
আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু বাইশশো টাকা দিচ্ছি, দু হাজার।
দুইশো দিয়ে গেছিলেন, দুইশো দিয়ে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আগে এই জামার টাকা তো পুরো দিয়ে গেছে।
ও এটা হ্যাঁ,
হ্যাঁ, তবে এটা ওনাকে জিজ্ঞেস করলাম না কত দিয়ে গেছে। তুমি তো জানো বাবা, কত উনি উনি ভালো ইমানদার লোক। এটা ওনার দিয়ে দাও।
রাখছি বুঝলেন, মোবাইল রাখবেন না।
এই নাও, আর দেবো না, এই যে
বাইশশো টাকা তো
না না না, আমি বলছি দু হাজার, ব্যাস আসছে না।
না না না, এটা এমনি কম দিচ্ছি, কম দাম।
না না বাবা, আমি আজকে না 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 না, আমাকে আমার ছেলের বউ বলছে না, ওর জন্য নিচ্ছি, ও বলছে না দু হাজার টাকা দিয়ে দাও।
আপনার এটা আমি সেদিনও বলছি।
হ্যাঁ হ্যাঁ,
না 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 না, এটা এমনি কম রাখছি তো। ওই আপনার জিজ্ঞেস করে আপনার ছেলেও জিজ্ঞেস, অনেক কম রাখছি,
না না, তোমরা তো কই আন্দাজে। তাহলে কত হলো মোট এটা?
চার হাজার ছশো।
আচ্ছা, বেশি হয়ে গেল না?
না, এটা পাঁচ হাজার পাঁচশো করে বিক্রি হয়।
না না না, দাও।
কারিজমা,
হ্যাঁ কি
কারিজমা
কারিশমা হলেও তো দাম বেশি হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো
দুইশো ভাঙতি নাই।
হ্যাঁ না না না,
আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবারও নতুন
আর কি আনা লাগে দেরি হয়ে যাবে তো।
হ্যাঁ, বাকি তো নাই তো, রাখুন কেন?
ড্রেস নিয়ে লাইভে আসলাম, যেগুলো আমাদের অনেক দিন পর আজকে লাইভে আসা।
পাঁচশো আছে, পাঁচশো
নেটের প্রবলেমের কারণে অনেকদিন নেট বন্ধ ছিল।
অর্টিক্যাল অর্টিক্যাল
আজকে আমাদের কিছু ড্রেসের উপরে আপনাদেরকে একেবারে নামমাত্র মূল্যেই দেব অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো।
অন্য করে দেখো লোকটা।
যারা যারা হোলসেলে নিতে চান, বিজনেস করতে চান, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তখন আমি বললাম দুইশো করবো, আবার দু হাজার
প্রথমত লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমার সাউন্ড লাইটিং সব ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। লাইভ ক্লিয়ার থাকলে কিন্তু ড্রেস দেখাবো। আজকে কিন্তু যেসব ড্রেস আপনারা পাবেন যে দামে আপনারা কল্পনাও করতে পারবেন না, এত কম দামে এত রিজনেবল প্রাইসে কিভাবে ড্রেস দিবে Shafin Fashion.
এটা এত দাম তো হওয়ার কথা না এটা।
হ্যাঁ,
সবাই একটু শেয়ার করতে হবে, বেশি বেশি লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে। আমাদের লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার করে শোনা যাচ্ছে কিনা, সাউন্ড লাইটিং সবকিছু ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন। আমাদের ডেলিভারি প্রসেসটা হলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপনারা পাবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তো যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই Shafin Fashion like দিয়ে Shafin Fashion active থাকবেন। যারা যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস হোলসেলে নিতে চান, বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
কি অবস্থা?
অরিজিনাল ড্রেস পেতে চাইলে Shafin Fashion like দিতে হবে। অরিজিনাল ড্রেস পেতে চাইলে কি করতে হবে? Shafin Fashion like দিতে হবে। অরিজিনাল পাকিস্তানি ড্রেস যারা যারা নিতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হলো সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে পাবেন, নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে কিন্তু পাবেন প্রত্যেকটা ড্রেস। সবাই একটু শেয়ার করে দিয়েন লাইভটা, তাহলে সব আপুরাই কিন্তু আমাদের ড্রেসগুলো দেখে শুনে নিতে পারবেন। সবাই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড লাইটিং সব ঠিক আছে কিনা, তাহলে আমি কিন্তু ড্রেস দেখাবো। নেটের প্রবলেমের কারণে অনেক দিন লাইভ করা হয়নি, অনেক দিন লাইভে আসা হয়নি, একমাত্র নেটের প্রবলেমের কারণে। তো সবাই একটু লাইক দিয়ে অ্যাক্টিভ থাকেন। আমি শুরু করে দিই তাহলে। প্রথমেই দেখাই একটা সুন্দর একটা গুলবানুর দিয়ে, গুলবানুর পার্পেল কালার, যেটা গুলজি কোম্পানির গুলজির ড্রেস, যেটা গুলজির গুলবানুর ড্রেস, খুবই সুন্দর পার্পেল কালার, পার্পেল কালার গুলজির গুলবানু। দেখেন কত সুন্দর একটা গুলজির গুলবানু, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস আর একটা একটা করে আছে। অরিজিনাল পাকিস্তানি ড্রেস, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা একটা করে আছে। আজকে সেই সব ড্রেসে আপনারা পাবেন আমাদের কাছ থেকে একেবারে নাম মাত্র মূল্যে। দেখেন খুবই সুন্দর purple colour, purple deep purple colour, গলার সামনে এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কটা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। আর কামিজের দামানে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে ব্যাক পার্ট। আর ফুল স্লিপটা কিন্তু এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান, এই সুন্দর কালারটা যারা যারা নিতে চান, একটা পিডি আছে, একজন আপুই পেয়ে যাচ্ছেন এই সুন্দর গোলবানুর ড্রেসটা, এই সুন্দর গোলবানুর ড্রেসটা। লাইভ ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানান তো, লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, সাউন্ড লাইটিং সবকিছু ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার। দেখেন কত সুন্দর একটা কটনের সালোয়ার। আর দোপাট্টা দেখেন পিওর কটনের, খুবই সফট কটনের, যেটা অরিজিনাল পাকিস্তানি গুলবানুর ড্রেসটা।
ওই মার্কেট ডিক্লেয়ার দিল।
যারা যারা নিতে চান Shafin Fashion-এ এখনই ইনবক্স করে ফেলেন। এই সুন্দর গুলবানুর ড্রেসটা দেখেন কত সুন্দর, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। আর সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে কি করতে হবে, এখনই ইনবক্স করতে হবে। এটা আপনারা আজকের লাইভে পাবেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায় গুলবানু বাই গুলজি, গুলবানু বাই গুলজি লস প্রাইজে দিয়ে দিলাম, লস প্রাইজে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায়। লাইভ ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানান তো সবাই, যারা যারা লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। গুলবানুর ড্রেসটা দিয়ে দিলাম দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন। এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারেন, এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, গুলবানু বাই গুলজির ড্রেস, মাত্র দুই হাজার টাকায় পাবেন, দুই হাজার টাকায়। এখন দেখাবো ফেরদৌসের একটা ড্রেস, ফেরদৌসের একটা ড্রেস দেখেন, ব্লু কালারটা খুবই সুন্দর। এটারও একটা পিদি আছে, একটা পিদি আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন fifty percent discount, fifty percent ডিসকাউন্টে কিন্তু পাচ্ছেন। গলার সামনে সুন্দর একটা এমব্রয়ডারি প্যাসেজ আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যাসেজ। আর দামানটা দেখেন সামনে এবং পিছনে একটা সুন্দর করে এমব্রয়ডারি প্যাসেজটা আপনারা পেয়ে যাবেন, সামনে এবং পিছনে একটা এমব্রয়ডারি প্যাসেজ পেয়ে যাবেন। আর সালোয়ারটা কি থাকবে, কটনের সালোয়ার থাকবে, খুবই সুন্দর একটা কটনের সফট কটনের সালোয়ার। আর দোপাট্টাটা পিউরের দোপাট্টা, খুবই সফট পিউরের দোপাট্টা। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা দিলাম পনেরোশো টাকা, পনেরোশো টাকায় একটা একটা করে আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ইনবক্স করতে হবে। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে আপনারা দেখে শুনেও নিতে পারবেন, অথবা স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস অরিজিনাল কোয়ালিটি ফুল ড্রেস মাত্র পনেরোশো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে, একটা করে আছে, একজনে বেশি কিন্তু কেউ পাবেন না, একটা একটা করে আছে। আজকে যা দেখাবো প্রত্যেকটা ড্রেস পানির দামে পাবেন, পানির দামে কিন্তু ড্রেস পাবেন আজকের লাইভে।
হ্যাঁ, এগুলো আঠারোশো।
প্রত্যেকটা ড্রেস অরিজিনাল পাকিস্তানি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস পাবেন। এখন দেখাবো গুলজির একটা চাঁদনি ড্রেস, চাঁদনির একটা ড্রেস দেখেন, এটাও একটা পিজি আছে, খুবই সুন্দর, একটা পিজি আছে। এটা হলো সুইস কটনের দোপাট্টা, অ্যাশ কালারের সাথে সুইস কটনের দোপাট্টা।
কথা কইতে কাস্টমার কথা কই। এটা কি
গলার সামনে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। গলার সামনে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, আর পুরাটা ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্ট এরকম ডিজিটাল প্রিন্ট, আর ফুল স্লিভটা এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে।
আমি তো শুনি না তোর কথা। এটা কি আমি জানতে না এর কথা। কাস্টমাররাও জানে দেখতে।
ফুল স্লিভটা এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকছে। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন। অরিজিনাল পাকিস্তানি গুলজির এই ড্রেসটারও প্রাইস দিলাম মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো টাকার ড্রেস পাচ্ছেন পনেরোশো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র পনেরোশো টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. আপনারা যারা যারা ড্রেস কিনবেন আজকের লাইভে অরিজিনাল পাকিস্তানি ড্রেস আপনারা পাবেন নাম মাত্র মূল্যে। যেসব ড্রেস আপনারা কল্পনা করতে পারবেন না এত কম দামে কিভাবে Shafin Fashion আপনাদেরকে দিচ্ছে। স্টক ক্লিয়ার সেল আপনাদেরকে আজকে দেব প্রত্যেকটা ড্রেস, আজকে দেব স্টক ক্লিয়ার সেলে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস। নিতে চাইলে মিস করবেন না, দ্রুত ইনবক্স করে ফেলবেন, তাহলে পেয়ে যাবেন আপনার পছন্দের ড্রেস, আপনার কাছেই চলে যাবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা কি ফেরদৌস কেমরিক, ফেরদৌসের কেমরিক একটা পিস করে আছে। ফেরদৌসের কেমরিকের এই ড্রেসটারও প্রাইস থাকবে আজকের লাইভে পনেরোশো টাকা। আজকের লাইভে পাবেন পনেরোশো টাকা, একটা পিডি আছে। কেমরিক ফেরদৌস, কেমরিক কটন যেটাকে আমরা বলি, পাকিস্তানি কেমরিক কটন, পেঁয়াজি কালারটা, পেঁয়াজি কালার। এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল। গলার সামনে সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যাসেজ, কামিজের দামানে সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যাসেজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা কি থাকবে? পিওর কটনের সালোয়ার থাকবে। আর দোপাট্টাগুলো মাশাআল্লাহ এত সফট, পিওরের দোপাট্টা দিয়ে কিন্তু পাবেন। তো নিতে চাইলে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এই কেমরিকটার প্রাইস দিব পনেরোশো টাকা। যে নিবেন সেই লাকি আজকের লাইভে, যে কিনবেন সেই লাকি। দোপাট্টা দেখছেন পিওর লাক্সারি শিফন, আর গলার সামনে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর নিচের প্যানেলটা আলাদা লাগিয়ে নিতে পারবেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। পনেরোশো টাকা কেমব্রিক কটন, ফেরদৌসের কেমব্রিক কটন পনেরোশো টাকা। একটা পিডি আছে, একজনের বেশি কিন্তু কেউ পাবেন না, প্রত্যেকটা ড্রেস একটা একটা করে আছে।
লাইভ ক্লিয়ার আছে? সবাই যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দিয়েন আমার লাইভটা, তাহলে সব আপুরাই কিন্তু আমাদের ড্রেসগুলো দেখে শুনে নিতে পারবেন। এখন দেখাবো জারকিসের একটা ড্রেস, জারকিসের একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, গর্জিয়াস দোপাট্টা দিয়ে, গর্জিয়াস দোপাট্টা দিয়ে দেখাবো। এটাও প্রাইস দেবো আজকে লাইভে পনেরোশো টাকা। এটা কামিজের কাজ নেই, শুধু দোপাট্টাটা গর্জিয়াস হবে। কামিজটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, মাস্টার্ড সাথে গ্রিন কালারের কম্বিনেশন, মাস্টার্ড কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, পুরাটা ডিজিটাল প্রিন্ট। ব্যাক পার্টটা কি ডিজিটাল প্রিন্ট করা ব্যাক সাইড, আর ফুল স্লিভটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। পাবেন কত? পনেরোশো টাকায়। নিতে চাইলে একটা একটা করে আছে, নিয়ে নিতে পারেন, এত কম দামে কোথাও পাবেন না। দোপাট্টাগুলো দেখছেন, পিওর লাক্সারি শিফন, মাশাআল্লাহ। এই দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দামই আছে পনেরোশো টাকা। কি সুন্দর এই দোপাট্টাটা। সালোয়ারটা কটনের সালোয়ার। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন, মাত্র পনেরোশো টাকায়। আজকের লাইভের যা দেখাবো প্রত্যেকটা ড্রেস অরিজিনাল কটনের dress, original hundred percent Pakistani dress. Challenge করা থাকলো, যারা যারা যদি আপনারা কপি মনে করবেন, যারা যারা কপি মনে করতেছেন, আমাদের Shafin Fashion আপনাদেরকে অরিজিনাল পণ্যটা কিন্তু সবসময় দিবে আপনাদের কাছে। যারা যারা পাকিস্তানি ড্রেস নিতে চান Shafin Fashion-এ সবাই একটু অ্যাক্টিভ থাকেন, Shafin Fashion-এ সবাই একটু লাইক দিয়েন, তাহলে সব আপুরাই কিন্তু আমাদের কাছ থেকে ড্রেস দেখে শুনে নিতে পারবেন। আজকে যেসব ড্রেস আপনাদেরকে দেবো অরিজিনাল ড্রেস দেবো। রাং পাসান দেখাবো, গুলজির রাং পাসান, এটা একটা পিডি আছে, খুবই সুন্দর। অফ হোয়াইটের সাথে পার্পেল কালারের কম্বিনেশন, অফ হোয়াইটের সাথে পার্পেল কালারের কম্বিনেশন। গলার সামনে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কি ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টার চারপাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে। দোপাট্টার চারপাশে এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনারা পাবেন। খুবই সুন্দর পিওরের দোপাট্টা, আর সাথে এমব্রয়ডারি ওয়ার্ক, আর সালোয়ারটা পুরাটা এক কালার। এটাও দিয়ে দিলাম পনেরোশো টাকায়। রাং পাসানের ড্রেস পনেরোশো টাকা, ভাবতে পারছেন? কল্পনা করা যায়? পাবেন না পনেরোশো টাকায় অরিজিনাল পাকিস্তানি রাং পাসান আজকের লাইভে পনেরোশো টাকা। একটা পিজি আছে, একজন আপুই পাবেন পনেরোশো টাকা। এটা কি গুলজির কোমা, গুলজির কোরমা, দেখেন কত সুন্দর, অরেঞ্জের সাথে লেমন কালারের কম্বিনেশন, কটনের দোপাট্টা। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। গলার সামনে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর সালোয়ারটা পুরাটা এমব্রয়ডারি প্যাচেস আপনারা লাগিয়ে নিতে পারবেন। আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, এটাও এক পিসই আছে, একজন আপুই পাবেন। এটারও প্রাইস দিলাম পনেরোশো টাকা, পনেরোশো টাকায়। আপনারা যারা যারা এগুলো নিতে আগ্রহ আছেন আপনারা অবশ্যই লাইভটা সম্পূর্ণ দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। পনেরোশো একটা একটা করে আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, একটার বেশি কিন্তু কেউ কে দেওয়া যাবে না, একটা একটা করে আছে, একটার বেশি কিন্তু কেউ কে দেওয়া যাচ্ছে না। অনেকদিন ধরে নেটে প্রবলেম চলতেছে, নেটের ক্লিয়ার না নেট, তারপরও আপনাদেরকে ড্রেস দেখাচ্ছি আজকের লাইভে। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভের গুলজির ড্রেস কিন্তু আপনারা পাবেন, গুলজির ড্রেস কিন্তু আপনারা পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা কি নূরের ড্রেস, নূর, নূরের ড্রেস দেখাবো এখন একটা। নূরের ড্রেস খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন আমাদের কাছ থেকে, অরিজিনাল কটনের ড্রেস, খুবই সুন্দর, দেখেন মারাত্মক সুন্দর, পুরাটা ডিজিটাল প্রিন্ট, এখানে শুধু একটু এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনারা পাবেন।
Nine
এগুলো আপনারা তিন হাজার বত্রিশশো করে আগে নিয়েছিলেন, তিন হাজার বত্রিশশো করে নিয়েছিলেন, আজকে সেসব ড্রেস মাত্র পনেরোশো, সেসব ড্রেস আজকের লাইভে মাত্র পনেরোশো।
four nine four
পিওর কটনের সালোয়ার, লাক্সারি শিফনের দোপাট্টা, আর এখানে কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, পনেরোশো নিতে পারেন, এক পিসই আছে। আজকে যা নিবেন প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন fifty percent discount, fifty percent discount. Off white colour, একটা একটা করে আছে, খুবই সুন্দর নূরের ড্রেস, এটাও কিন্তু খুবই সুন্দর। অফ হোয়াইট কালার সাথে এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই চমৎকার একটা ড্রেস। পঁয়ত্রিশশো টাকার ড্রেস দিলাম পনেরোশো, ভাবতে পারেন এত সুন্দর ড্রেসগুলো। পঁয়ত্রিশশো টাকার ড্রেস পনেরোশো। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। পনেরোশো টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস পনেরোশো টাকায়। গোলাপি কালার, সুন্দর একটা ম্যাজেন্ডা গোলাপি কালার, খুবই সুন্দর। পুরাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। এটা জামা একটু বাঁকা আছে, জামাতে একটু বাঁকা আছে, এটা বাঁকা। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। কামিজের দামানে সুন্দর একটা প্যাসেজ আছে। আর দোপাট্টাটা পিওরের দোপাট্টা, পনেরোশো টাকায় পাবেন, পনেরোশো। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, পনেরোশো টাকায়। প্রত্যেকটা ড্রেস আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকায়। যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়, পনেরোশো টাকা আজকে লাইভে আপনারা পাবেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে লাইভে আপনারা পাচ্ছেন। সবাই একটু শেয়ার করে দিয়েন আমাদের লাইভটা, তাহলে সব আপুরাই কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন দেখাবো এটা কি কালার, আকাশি কালার। এটা হলো নেটের দোপাট্টা, মাত্র বারোশো, বারোশো টাকায় পাবেন এই ড্রেসটা, বারোশো টাকায়। খুবই সুন্দর, গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাটা নেটের দোপাট্টা, নেটের দোপাট্টা, বারোশো টাকা। একটা পাকিস্তানি ড্রেস বারোশো টাকায় কল্পনা করতে পারবেন না, বারোশো টাকার ড্রেস। একটা পাকিস্তানি ড্রেস বারোশো টাকা দিচ্ছে Shafin Fashion, কল্পনা করতে পারবেন না। নিয়ে নিতে পারেন, একটা পিজি আছে বারোশো টাকা। যা নিতে চান নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এটাও কোরমার ড্রেস, গুলজির ড্রেস, খুবই সুন্দর। পুরাটা কিন্তু সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, আর গলার সামনে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস সালোয়ারে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনারা পাবেন, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাগুলো পিওর কটনের দোপাট্টা। অনেক সময় নেটের প্রবলেমের কারণে লাইভ কিন্তু ক্লিয়ার দেখা যায় না, একটু কমেন্টস করে জানাবেন লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা। দেখেন পুরো দোপাট্টাটা পিওর কটন, আর গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারে কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক। তিন হাজার টাকার ড্রেস পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো টাকা। স্টক ক্লিয়ার সেলে একটা একটা করে আছে, সেই জন্য আপনাদের কাছকে লস প্রাইজে দিয়ে দিলাম। লস প্রাইজে কিন্তু প্রত্যেকটা ড্রেস দিয়ে দিলাম। পুরাটা কিন্তু কটনের দোপাট্টা, কটনের কামিজ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আজকের লাইভে যেসব ড্রেস আপনারা পাবেন নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যেই পাবেন।
নাম মাত্র মূল্য কিনে দিয়ে দাও।
এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও পিওরের দোপাট্টা, একটা পিদি আছে, এটাও কিন্তু একটা পিদি আছে। বারোশো টাকা পাকিস্তানি ড্রেস। আপনারা বর্তমানে বর্তমানে আমাদের একটা ড্রেস আনতেই পনেরোশো টাকার মতো লাগে, সেখানে আপনারা আগের যেসব ড্রেস ছিল দুই মাস তিন মাস পাঁচ মাস আগে যেসব ড্রেস ছিল সেসব ড্রেস আপনারা পাবেন একেবারে নাম মাত্র মূল্যে। এটাও পাচ্ছেন কততে?
বারোশো টাকায়। দোপাট্টাটা পিওরের দোপাট্টা, সালোয়ার কিন্তু পিওর কটনের সালোয়ার, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। নিতে চাইলে Shafin Fashion visit করতে পারেন। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ, Shafin Fashion চলে আসলে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটার প্রাইস বারোশো টাকা। একটা একটা করে আছে, এই জন্য আজকে লাইভে প্রত্যেকটা ড্রেস আপনারা নাম মাত্র মূল্যেই পাবেন, নাম মাত্র মূল্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা তাওয়াক্কালের ড্রেস, এটা একটা পিডি আছে, এটা আজকে লাইভে আপনারা পাবেন। দেখেন কত সুন্দর এই তাওয়াক্কালের ড্রেসটা, পেঁয়াজি কালার, দামানটা ডিজিটাল প্রিন্ট, গলার সামনে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দোপাট্টারা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্কটা আছে, দোপাট্টারা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন পুরাটা ডিজিটাল প্রিন্ট, একেবারে লস পাজি দিয়ে দিলাম মাত্র পনেরোশো। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। এত সুন্দর একটা ড্রেস Shafin Fashion দিচ্ছে আপনাদেরকে পনেরোশো টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। পনেরোশো টাকায় প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকের লাইভে যাবে। দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, দেরি করলে কিন্তু সুযোগ হাতছাড়া হয়ে যাবে। যার যেটাই লাগবে Shafin Fashion এখনই নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। গুলজিৎ তেহেজিব, গুলজিৎ তেহেজিব কালো কালারটা, গুলজিৎ তেহেজিবের কালো কালারটা, এটাও পাবেন পনেরোশো টাকা। এটাও পাবেন কত? পনেরোশো টাকা। গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টাটা পুরাটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। পুরো দোপাট্টাটা গর্জিয়াস দোপাট্টা, সালোয়ার পুরোটা এক কালারের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। পনেরোশো টাকা এটাও কিন্তু পেয়ে যাবেন আজকের লাইভে। পনেরোশো টাকা এই ড্রেসটাও কিন্তু আজকের লাইভে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে পাঁচশো থেকে এক হাজার বারোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসে। পঁচিশশো, আঠাশশো, তিন হাজার টাকা ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন পনেরোশো টাকা। আদান লিবাস, আদান লিবাসের নেটের দোপাট্টা, আদান লিবাসের নেটের দোপাট্টা বারোশো টাকায় পাবেন। আদান লিবাসের নেটের দোপাট্টা, জামায় পুরাটা ডিজিটাল প্রিন্ট আর দোপাট্টাটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, নেটের দোপাট্টা। এটা একটা পিদি আছে বারোশো টাকায়, বারোশো টাকায় তিন হাজার টাকা ড্রেস পাচ্ছেন বারোশো টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে, বারোশো টাকায় পাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর আজকে লাইভে, original Pakistani dress, original Pakistani dress. দেখেন এটা মাস্টার ইয়েলো, সেমটারই কিন্তু আরেকটা কালার, আগে যেটা দেখালাম সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা ডিফারেন্স। এটাও পাবেন কত? বারোশো টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজটা ডিজিটাল প্রিন্ট। একটার উদ্দিনে কিন্তু কেউ কে দেওয়া যাবে না, একটা একটা করে আছে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ, কটনের সালোয়ার, কটন পিউরের দোপাট্টা, কটনের দোপাট্টা থাকছে। তাওয়াক্কালের ড্রেস, চিকেন কারি, তাওয়াক্কাল চিকেন কারি, তাওয়াক্কালের চিকেন কারি নিতে চান? তাওয়াক্কালের চিকেন কারিটা এটাও একটা পিডি আছে। Original Pakistani dress, hundred percent original quality full dress. যেসব ড্রেস একটা একটা করে আছে আজকে সেসব ড্রেসে কিন্তু আপনারা পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ড্রেস আজকে লাইভে আপনারা পাবেন নাম মাত্র মূল্যে। দামানটা দেখেন পুরাটা কিন্তু চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা আছে ব্যাক পাড়া স্লিপ, এখানে ব্যাক ছাড়া স্লিপ পেয়ে যাবেন। আর সালোয়ার থাকবে কি ফুল এক কালারের সালোয়ার, আর দোপাট্টাটা পিওরের দোপাট্টা। চার হাজার তিনশো টাকা ছিল, আজকে লাইভে পাবেন মাত্র আঠারোশো। চার হাজার তিনশো টাকা ছিল, আজকে লাইভে পাবেন মাত্র আঠারোশো। একটা পিজি আছে, একজন আপুই পাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র আঠারোশো টাকা। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স, এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারেন। ওই আর লাগবে এটি গুছাইতে পারেন। জমজমের ড্রেস, জমজম সুইস জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা, জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা খুবই সুন্দর। এগুলা গুছা, জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা, সুইস বয়েল, পুরোটা কিন্তু সুইস কটনের দোপাট্টা, সুইস বয়েলের কামিজ আর জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা। দেখেন কত সুন্দর, কত চমৎকার একটা ড্রেস। পুরো দোপাট্টাটা এরকম কটনের দোপাট্টা, খুবই সুন্দর। এটা দোপাট্টা রিজেক্ট, দোপাট্টাতে এখানে রিজেক্ট আছে। এই যে তিন হাজার টাকা দিয়ে দিলাম, যান তিন হাজার টাকা। একটা পিজি আছে, একজন আপুই পাবেন তিন হাজার টাকা। ব্যাক পাটে কাজ, হাতাতে কাজ, সালোয়ার এক কালার, সুইচ বয়েল, জমজম সুইচ, পাকিস্তানি জমজম সুইচ, মাত্র তিন হাজার। একটা পিজি আছে, দোপাট্টায় একটু হালকা প্রবলেম আছে, পেয়ে যাবেন এই ড্রেসটা তিন হাজার টাকা। আপনারা যারা এখনো দেখছেন না, রেকর্ডিং লাইভটা দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। এটা কি রাঙ্গে হায়া, গুলজির রাঙ্গে হাইয়া। দেখেন ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস দুই হাজার টাকা পেয়ে যাবেন। ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস রাঙ্গে হায়া গুলজির, এই ড্রেসটার প্রাইস থাকবে আজকের লাইভে দুই হাজার টাকা। এগুলা একেবারে নতুন বাসন ছিল, একটা একটা করে আছে, তাই আপনাদেরকে এগুলা আজকে অফারে দিলাম। রোজার ঈদের কোরবানি ঈদের যেসব ড্রেস, সেসব ড্রেসে কিন্তু অফার। দোপাট্টা দেখছেন পিওর কট লাক্সারি শিফনের কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। আর সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। রাঙ্গে হাইয়ার এই ড্রেসটার প্রাইস মাত্র দুই হাজার, দুই হাজার। সকাল সকাল অর্ডার কনফার্ম করে থাকেন, তাহলে কিন্তু অনেকগুলো ডিজাইন কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা কিন্তু গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টার দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক। ভালো লাগলে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, চাইলে আপনারা সেখান থেকেও নিতে পারবেন। আজকের লাইভে যা দেখালাম প্রত্যেকটা ড্রেসে fifty percent discount, fifty percent discount কিন্তু আপনারা পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কারিজমা হবে, কারিজমা কার না, কারিজমা এই লাইভে না আপা, এই লাইভে সব গুলজি আইটেম দেখাচ্ছি আর ফেরদোস দেখালাম। তো যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই লাইভ দেখে সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।